আল্লাহর নবী হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, দুনিয়ার মানুষে এত সুন্দর চেহারা আমি কোনোদিন আর দেখি নাই। চেহারাখানা দেখার পরে আমি ওই নবীর মায়ায় পড়ে গেলাম, আমি রসুলের মহাব্বতে ভালোবাসায় আমি আবদ্ধ হয়ে গেলাম। স্বামীরে বললাম, স্বামী পয়সা দাও বা না দাও, পাই বা না পাই, এই সন্তান না নিয়ে আমি যাব না। মানুষ এত সুন্দর কি করে হতে পারে, বাচ্চা এত সুন্দর কি করে হতে পারে? দেখবেন মায়েরা ছোট ছোট বাচ্চা দেখলে তারা আদর করে, আল্লাহ তাদের কলিজার ভিতরে বাচ্চাদের প্রতি ভালোবাসা দিয়ে দেয়। হালিমা বলতেছেন, দুনিয়ার মানুষ বক্ষ মুবারকের উপর থেকে আমি সবুজ রেশমের কাপড় সরাইয়া বক্ষ মুবারকের উপরে আমি আমার আঙ্গুল হাত আলতো আলতো করে মেসেজ করতেছিলাম, যাতে নবীর ঘুম ভাঙ্গে। ঘুম ভেঙে গেল আমার নবীর। আমার দিকে তাকাইয়া রহমতের নবী একটা ছোট্ট করে মুস্কি হাসি দিলেন। ওই হাসি এতই সুন্দর, আমি আরো পাগল হয়ে গেলাম, আমি আরো আশ্চর্য। মোল্লা আলী কারি মাক্কি কিতাবের মধ্যে লিখতেছেন, জুলফি মোবারকের মাঝখানে কপাল মোবারক, এই কপাল মোবারকের মাঝখান থেকে একটা নূর মোবারক বের হলো। এই নূর মোবারক বের হয়ে আসমানের দিকে খিলাল সামা, মধ্য আকাশ পর্যন্ত ওই নূর মোবারক চলে গেল। হালিমাতুস সাদিয়া বলেন, আমি কপাল মোবারকে চুমা খাইলাম, চুমা খাই আমি বুঝতে পারলাম এই শিশু সাধারণ কোনো শিশু না, এই শিশু আর 10টা বাচ্চার মতো না। কোলের মধ্যে নিলাম আমি, আমার স্তনের দুগ্ধ ধরে পান করাইলাম, আমি দুর্বল ছিলাম, সবল হয়ে গেলাম। আমার উট একটা দৌড় দিয়ে কাবা শরীফের সামনে যাইয়া, হেরেমে খুদার ঘরের সামনে যাইয়া আমার উট সেজদার মধ্যে পড়ে গেল। উট সেজদার মধ্যে পড়ে গেল, উট সেজদার মধ্যে পড়ে গেল দৌড়াইয়া। আল্লাহু আকবার। হালিমাতুস সাদিয়া বললেন, আমি আমার রসুলকে আদর করতে লাগলাম, খাওয়াইতে লাগলাম। স্বামী উট নিয়ে এসে দহন করার জন্য উট দহন করলেন, এক কাতরা দুধ হতো না যে উটের, পাতিল ভরে দুধ নিয়ে আসলেন স্বামী। এসে ডাক দিলেন, হালিমা, টাকা না পাইলেও এই বাচ্চা ছাড়া আমরা তায়েফে ফিরে যাব না রে হালিমা। এটা কেমন বরকতের বাচ্চা রে হালিমা, আজকে উট এত পরিমাণে দুধ দিয়েছে, আমার সংসার যেন বরকতে ভরে গেছে। সারা রাত্র আমরা এমন আরামে আনন্দে কাটাইলাম। হালিমাতুস সাদিয়া বললেন, আমাদের অভাব সেই দিন থেকে দূর হয়ে গেল। নবীরে পাইয়া আমার উট বারবার কাবা শরীফের সামনে যে সেজদায় পড়ে যেতে লাগলো। জোরে বলা যাবে আল্লাহু আকবার। বনের যত পশুগণ ভক্তি করতই দুই চরণ, ওরে বনের যত পশুগণ ভক্তি করতই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়া, আপনাকে দেখিবার মনে চায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিব। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, দুনিয়ার মানুষের বিদায় নিব, গাধার পিঠের উপরে চড়ছি, আমার পেয়ারা নবীকে আমি কোলের মধ্যে নিলাম। হযরতে সাইয়্যিদা আমেনা রাদিয়াল্লাহু আনহা, যিনি ওই জমানার তাহেরা তয়্যিবা, আল্লাহর নবী বলতেন, উম্মত তোমরা শোনো, তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইজা মাদা আলামুন বাদা তবা। আমাকে আল্লাহ সুল থেকে রেহেম, রেহেম থেকে সুল, পর্যায়ক্রমে পৃথিবীতে আদম সফিউল্লাহ থেকে নূরে মুহাম্মাদি হযরত আব্দুল্লাহ আমিনার রেহেমের মাধ্যমে দুনিয়াতে আসছে। আল্লাহর নবী বলতেন, ওই নূরে মুহাম্মাদি, আমি নবী যেই রেহেমে যে সেকেমে ছিলাম, তারা ওই জমানার তাহের তৈয়ব, তাহেরা তৈয়বা। আমার আব্বা ছিলেন তৈয়ব এবং তাহের, আমার মা জননী ছিলেন তাহেরা তৈয়বা। আমার মায়ের মতো বাবার মতো পবিত্র পুরুষ পবিত্র নারী ওই জমানাতে আর একটাও ছিল না। একবার জোরে বলবেন কি মারহাবা?
আবার আব্বা আম্মার মতো তাহির এবং তাইয়িব না শিরিক, কোনদিন কোন মূর্তির সামনে মাথা নত করেন নাই, কোন পাথরের সামনে মাথা নত করেন নাই। এক আল্লাহ ব্যতীত দ্বিতীয় খোদায় বিশ্বাসী ছিলেন না আমার আব্বা এবং আম্মা। আমার আব্বা আম্মা কুফুরি জাহিলিয়াতের কোনো কুকর্ম, কর্ম, খারাপি, শরাবি, নাপাকি, হারামি কোনো কাজে আমার আব্বা আম্মার গায়ে বাতাস পর্যন্ত লাগে নাই। সুবহানাল্লাহ বলবেন। আহা, কত পবিত্র ছিলেন তারা। আর আমাদের দেশের কিছু পাগল, কিছু অসুস্থ, এরা বলে রসুলের আব্বা আম্মা জাহান্নামী। ছি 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 ছি। মানুষের বিবেক কতটা নিকৃষ্ট হয়ে গেছে, কত নিকৃষ্ট নিচু হলে, বিবেকের নিকৃষ্ট নিচু হলে মানুষ একজন পবিত্র সতী সাধব নার ও নারীকে কাফির পর্যন্ত বানাই দিত। আল্লাহ কোরআনে বলছেন, তাকাল্লুবাকা ফিস সাজিদিন, নবী গো আপনাকে আমি সেজদাকারীদের মধ্যে আবর্তন বিবর্তন করে পৃথিবীতে আনছি, আপনি সেজদাকারীদের মাধ্যমে এনেছি আপনাকে। আপনি যেই রেহেমে সেকেমে ছিলেন, তারা কোনোদিন কোনো সময় কোনো মুহূর্তে কুফরি করে নাপাকি, সারাবি, হারামি, খারাপি, নিকৃষ্ট কোনো সোয়া, কোনো বাতাস তাদের শরীরে কখনো লাগে না। এত তাহির এবং তৈয়ব ছিলেন তার আব্বা, তাহের এবং তৈয়বা ছিলেন নবীজির আম্মা, এত পবিত্র, তাদেরকে বলে তারা কাফির ছিল। ছি, ওদের বিবেকে কতটা নিকৃষ্ট হলে, অসুস্থ হলে যারা এই আকীদা, এই মিথ্যা বিশ্বাস মুসলমানদের কলিজার ভিতরে ঢুকিয়ে দিয়ে মুসলমানদেরকে জাহান্নামী বানানোর চেষ্টা করতেছে, এগুলি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে না। আর আমরা বললেই বেদাতি হয়ে যায়। আমরা বললে কি হয়? এ ফাইসে একটা অস্ত্র বেদাতি, ফাইসে আর একটা মাজার পূজারি, এ ফাইসে। আচ্ছা বলেন, কোন মাজারে জটালা বটালা সটালা পটলা আগালা পাগলা গাঞ্জুটি হিরুঞ্চি বদমাস এগুলো থাকুক, আমরা কোনোদিন চাইছি সমর্থন করছি?
না,
হ্যাঁ, এগুলিকে আমরা চাই মাজার পরিষ্কার হয়ে যায়। কোন অলির মাজার এগুলি থাকতে পারে না। অলিরা পবিত্র ছিলেন, সাধক ছিলেন, নামাজি ছিলেন, পরহেজগার ছিলেন, তাহাজ্জুদ গুজারি ছিলেন, জিকির কর্ণ বলা ছিলেন। তাদের মাজারও জিকির কর্ণ বলারও থাকবে, নামাজি থাকবে, এতিম থাকবে, মাদ্রাসা হবে, মসজিদ হবে, জিকির কর্ণ বলা হবে, কোরআন তেলাওয়াত হবে। প্রত্যেকটা মাজার শরীফে এতিমখানা হোক, মাদ্রাসা হোক, কোরআন তেলাওয়াত হোক, নবীর দুরূদ মিলাদ হোক, জিকির হোক, জিয়ারত হোক, এই আপনার প্রত্যেক মাজারে মসজিদে তালিম তরবিয়ত চলুক, তরিকতের ওজিফা কালাম চলুক, অটালা জটালা এই হাবি জাবি আন্দা গাছা বাছা মদ, জুয়ার আসর, এইগুলিকে আমরা ঘৃণা করি, বয়কট করি। কথা বলেন ঠিক না? সুন্নি জামাতের সাথে এগুলির কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক কোনো সম্পর্ক হতেই পারে। আমাদের দেশে একদল আছে মাজার ব্যবসা করে, বলে হুজুর সেটা কেমন? খান জাহান আলীর মাজারে চলে যান। ওই বগুড়া একটা মাজার শরীফ আছে, একজন মহান আল্লাহর ওলি, তিনি যুদ্ধ করেছিলেন ওই দেশে, ইসলাম প্রচার করেছিলেন। আল্লাহু আকবার। বগুড়াতে সেই মোকামতলা এখনো তার মাজার আছে, চলে যান, যা দেখবেন আনজুটি গানজুটি, এই কিছু মাজার ব্যবসায়ী গাঁজা ব্যবসা করে, এই নাহিল মহিলা পুরুষ আসে, এরা মানুষের কাছ থেকে টাকা নেয়। আমি এক মাজারে গেছি, যাওয়ার পরে বলতেছে হুজুর এই মাজারের উন্নয়ন কাজে 500 টাকা দিয়ে যান। আমি বললাম কে টাকাটা নিবে? বলতেছে এই মাজার কর্তৃপক্ষ নিবে। মাজার কি উন্নয়ন করবে? সব জায়গায় তো বিল্ডিং সিল্ডিং সব কিছু দেখি, কি হবে এখানে? কি কোনো এতিমখানা আছে? বলে না তা নাই। আমি বললাম কি কোনো গরিবখানা আছে? বলে তা নাই। তো তা না, তাহলে তো আমি 500 টাকা দিয়ে কি করবো? চিন্তা করলাম দেখি করেটা কি। তো আমি 20টা টাকা এক জায়গায় থুই আসছি, ও 20 টাকা সরাই এনে বলতেছে হুজুর 500 টাকা দিতে বললাম, আপনি 20 টাকা দিলেন। আমি বললাম টাকা 500 না 20 টাকা তুই বুঝলি কেমন? আমি তো নিয়ে আসছি। বলে তুই নিলি কেন? কথা কি খারাপ কইছি? আমি তুই নিলি কেন? নেওয়ার কথা তো কর্তৃপক্ষতে, তুই নিলি কে? তাহলে 500 টাকা দিলে তুই ঠিকই চুরি করতি। আমরা তোরা এই সমস্ত ধান্দা ব্যবসা করার কারণে আজকে সুন্নিয়তের বদনাম হচ্ছে, ওলিদের দুর্নাম হচ্ছে। মানুষ বলে মাজার ভেঙে দাও। আরে বেটা, শাহজালাল না আসলে, এই মাজারওয়ালারা না আসলে দেশে ইসলামই আসতো না। কথা বলে ঠিক না? এই মাজার থেকে ওয়াটালা জটালা পটালা এই সমস্ত গাঞ্জটি পাঞ্জটি এগুলো সব স্রেফ বের করে দিয়ে, ফিটাইয়া বের করে দিয়ে মাজারকে পবিত্র করতে হবে। দিন ও মিল্লাত নিয়ে ফাজলিমি চলতেছে। 360 আউলিয়া দেশে ছিলেন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য। ওখানে গাঞ্জটি জটালা পটালা কেন থাকবে? যত গাঞ্জটি জটালা পটালা সব লালন শাহর মাজারে পাঠাই দাও, ওইখানে চলে যাও। শাহজালালের মাজারে কি, শাহ পরানের মাজারে কি, শাহ মখদুমের মাজারে কি, শাহ আলী বাগদাদির মাজারে কি, খান জাহান আলীর মাজারে কি, ও সব চলে যাবে লালনের মাজারে। শোনেন, এই আমরা কথা বললে অনেকে ভাববে যে আমরা মানে উল্টা চলে গেছি। নেভার কখনো। অলিরা আসছিলেন দিন প্রতিষ্ঠিত করার জন্য, সুন্নিয়ত প্রতিষ্ঠিত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তারা এসেছিলেন এই কারণে।
আমরা সেফ তাদের মাজার সমূহকে পবিত্র দেখতে চাই। মাজারে মানুষ টাকা দিবে, মাজার শরীফকে কেন্দ্র করে মানুষ ওখানে হাদিয়া দিয়ে আসবে, ওখানে একটি এতিমখানা থাকতে হবে। কথা ঠিক কিনা? কারণ এতিমখানা কারা? এতিম দুস্থ বাচ্চারা ওখানে থাকবে, ওই অর্থ দিয়ে এতিমদেরকে লালন পালন করা হবে, ওই অর্থ দিয়ে দুস্থ গরিব মানুষের জন্য সেবা শুশ্রূষার ব্যবস্থা করা হোক। আমরা চাই এটা। তা না করে কি করে জানেন? সকরা করে খাদেম আছে, সকালে বিকেলে দুপুরে রাত্রে খাদেম গ্রুপ বসে। এই খাদেম গ্রুপ যা পায় পকেটে হান্দায় দিয়ে বাড়ি আলিশান বিল্ডিং বাড়ি গাড়ি সব করতেছে। সোরের দল কি কথা কন না কেন? গরিবের হক এতিমের হক মাইরে দিয়ে সোরের দল বাড়ি বিল্ডিং করতেছে। ওরা দুর্নীতিবাজ, দরবেশের মতো আর এক চোর। এই জন্য এগুলো দুঃখের সাথে কথাগুলি আজকে বলতেছি। বাবা, অলিরা আসছিলেন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য, দিন কায়েম করার জন্য আসছিলেন। এ জমিনে তারা রাসূলুল্লাহর মহাব্বত দিয়ে উম্মতের কলিজাকে সিক্ত করে গেছে। যদি তারা না আসতেন তাহলে এইগুলি আমরা কিছুই বুঝতাম না। আপনি একটা জিনিস দেখেন তো, আমার দিকে তাকান, বাংলাদেশে কত দরবার আছে সুন্নি, শত শত হাজার হাজার, কি আছে না? বাংলাদেশে অন্তত বড় বড় দরবার আছে 20টা। 20টা দরবারের অন্তত লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদ আছে, আছে না নি নাই? বলেন তো, সব দরবারের, সমস্ত দরবারের মুরিদরা যদি মাথায় টুপি পরে পাগড়ি মাথায় দিয়ে ঢাকা শহরের দিকে ধাবিত হয়, ঢাকা শহর জায়গা হবে? হ্যাঁ, কথা বলেন, জায়গা হবে? রাজধানীতে জায়গা দিতে পারবে? লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা শহরে মানুষের সয়লাভ হয়ে যাবে। সুন্নিয়তের জোয়ার বিরাট, অসংখ্য মানুষ, কিন্তু ইউনিটি নাই, একতা নাই। যায় দেখেন সুন্নিয়তের কোটি কোটি। এখনো যদি আপনি ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়ায় যান, 100 জনের 99 জন দাঁড়ায় যাবে। তার অর্থ হচ্ছে আল্লাহর নবীর প্রেম ভালোবাসা এই বাংলার জমিনের প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে তারা লালন করে। হয়তো কিছু মানুষের কারণে 1% লোক বক্রতা আসতে পারে, কিন্তু শত মানুষের ভিতরে 99 জন মানুষ অবশ্যই রাসূলুল্লাহর মহব্বতে দাঁড়ায় যাবেই, আপনি বসাইতে পারবেন না। আপনি পরিসংখ্যান করে দেন। তার মানে বোঝা গেল এদেশে সুন্নি পার্সেন্ট শতকরা 99 জন, শতকরা 99 জন। এ জাতি যদি একবার খেপে যায়, ও ট্যাকেল দেওয়ার মতো কোনো সরকার বাংলাদেশে নাই। কি কথা কন না কেন?
কিন্তু আমরা প্রত্যেকটা মাজার শরীফকে একবার কলঙ্ক মুক্ত দেখতে চাই। কিছু মানুষের জন্য এত বড় অলির কলঙ্ক হতে পারে কি কথা ঠিক না? কিছু মানুষের এই কারণে কলঙ্ক হতে পারে না। হুট করে একজন যা সেজদায় পড়ে যাবে, ওর এই আজাইরে ভক্তির জন্য এই এত বড় মাসলাকের দুর্নাম আমরা বহন করতে পারবো না, ঠিক কিনা? ভূত করে যায় সেজদার মধ্যে পড়ে যাবা, তুমি আবেগ দেখাবা, আর তোমার এই আজাইরে আবেগের জন্য পুরা সুন্নি জামাত প্রশ্নবিদ্ধ হবে। এই সমস্ত আজাইরে জিনিস আমরা মাথায় করে ঘাড়ে করে পূজারি আখ্যা নিয়ে আমরা রাস্তাঘাটে চলতে পারবো না, ঠিক কিনা? সুন্নি জামাত পবিত্র জিনিস, এটা পবিত্র মানহাজ, এটা পবিত্র তরিকা, এটা রাসূলুল্লাহর এশকের তরিকা। এই এশকে ফানা হইয়া, এই এশকে জীবন দিয়া পৃথিবীর বড় বড় ওলিরা তারা দুনিয়াতে ইতিহাস রচনা করে গেছে, ঠিক কিনা? মোহতারাম উপস্থিতি, এগুলো আমাদেরকে বুঝতে হবে। বাবাজি, পবিত্র সুন্নিয়ত এটা অনেক বড় দামি একটি ইমানি মানহাজ, অনেক বড় দামি পবিত্র একটি ইমানি মানহাজ। যা হোক, অনেক কথা। প্রিয় উপস্থিতি, তো আল্লাহ রসুলের জীবনী আর বলবো না, আমি একটা আলোচনা রেখে আসছিলাম, ওখান থেকে শেষ করব। মায়ের পেটের ভিতরে সন্তান 4 মাস বয়সে আল্লাহ রুহু দেয়। কত মাস বয়সে? 4 মাস বয়সে। শুধু রুহু দেয় না, আরো 4টে জিনিস দেয়। একসাথে বলেন তো আল্লাহু আকবার। কয়টা জিনিস দেয়? 4টে জিনিস। হ্যাঁ, লেবু হইলে অ্যাসিডিটি বাড়ে, মানে আমরা বক্তা তো এই খাওয়ার তো কোনো টাইম নাই। জুমার আগে খাইছি, মসজিদে যাওয়ার আগে খাইছি, আবার এখানে এসে খাইছি, মাঝখানে এই চা নাস্তা টাস্তা। এই জন্য লেবুর রস বেশি খেলে শেষে আবার অ্যাসিডিটি হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়। যাক আলহামদুলিল্লাহ, আমার আদত হলো দুই বেলা খাওয়ার অভ্যাস, দুই বেলা খাই আমি, দুপুর একবার আর রাত্রে বয়ানের আগে একবার খাই, আর খাওয়া দাওয়া করি না। আর সামথিং চাটা এগুলো বেশি খাই। তো খুব মনোযোগ দিয়ে, মায়ের রেহেমের ভিতরে আল্লাহ যখন আমরা রুহু দিছি তখন আমাদেরকে 60টা জিনিস আল্লাহ লিপিবদ্ধ করে দিছে। হযরতে জিব্রাইল আমিনকে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, জিব্রাইল, 4টে জিনিস আমার বান্দার জন্য নিযুক্ত করে দাও। 1 নম্বর, তুমি নিযুক্ত করবা বান্দার হায়াত, কতদিন সে পৃথিবীতে বেঁচে থাকবে। হায়াত শেষ, থাকার আর সুযোগ নাই। হায়াত শেষ, থাকার আর সুযোগ নাই। যদি সুযোগ নাই থাকে তাহলে আজকে থেকে চিন্তা, আল্লাহ আর নামাজ ছাড়ব না।
যদি এই চিন্তা হয় আল্লাহ কোন সময় মৃত্যু, তাহলে সুদ, ঘুষ, অন্যায় এইগুলি আর করা যাবে না, ফিরে চলে আসতে হবে আল্লাহর দিকে। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কোরআন বলতেছে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হুজুর গো, বন্ধু গো, আপনি উম্মতকে জানায় দেন, যখন মউত আসবে, যতই তারা মৃত্যু থেকে পালাক, দেখবেন একটা কুকুর মৃত্যু থেকে পালানোর চেষ্টা করে, একটা বিড়াল মউত থেকে পালানোর চেষ্টা করে, একটা পাগলও দেখবেন হরেন দিলে রাস্তা থেকে সরে যায়, একটা সাপ দেখবেন রাস্তার মাঝখান থেকে পার হওয়ার জন্য দ্রুত গতিতে দৌড়ায়। মানুষ সাপ দেখলে পালায়, সাপও মানুষ দেখলেই পালায়। কি কথা, ঠিক কিনা? সবাই মৃত্যু থেকে পালায়, মরণ থেকে সবাই পালায়। আল্লাহ বলেন হুজুর মরণ থেকে তারা পালানোর চেষ্টা করে, কিন্তু বলে দেন ফাইন্নাহু মুলাকিকুম, এই মরণ তার সাথে মোলাকাত করবে, এই মৃত্যু থেকে সে পালাইতে পারবে না। অবশ্যই মৃত্যু আসবে। জিব্রাইল, তুমি আমার ওই বান্দার জন্য নিযুক্ত করে দাও কত সময় সে দুনিয়াতে বেঁচে থাকবে, কত বছর সে বেঁচে থাকবে, ওই সময় আল্লাহ নির্ধারিত করে দেয়। এই জন্য হায়াত থাকতে হায়াতের মর্ম বুঝে যেতে হবে, সময় থাকতেই আল্লাহর ইবাদত করে কবরে যেতে হবে। সময় থাকা সত্ত্বেও সত্ত্বেই নবীর গোলামি করে কবরে যাওয়া বুদ্ধিমানের কাজ। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ও বন্ধু, এই সময়টা কাজে লাগাইতে হবে। আহা, কত মানুষ কবরে চলে যায়, প্রতিনিয়ত কত মানুষ মারা যায়, কেউ ভাবেও না কিছু সময় পরে সে মারা যাবে, কিছু সময় পরেই সে মারা যাবে, এটা চিন্তা অনেকেই করে না। কিন্তু এটা চিন্তার বাহিরে যে কোনো সময় মানুষ মারা যায়। আবার দেখবেন কবরে নেওয়ার সময় অনেকে হাসে, কবরে নামানোর সময় অনেকে গল্প গুজব করে, কবর থেকে নামাইয়া এসে অনেকে বিড়ি টানে, কবর থেকে নামাইয়া এসে অনেকে হাসাহাসি করে। মানুষ তখনও বুঝে না যারে কবরে নামানো হলো একদিন ওই কবরেই তাকেও নামানো হবে।
জিবরাইল, আমার বান্দার জন্য নিযুক্ত করে দাও কত সময় সে দুনিয়াতে বাঁচবে। 2 নম্বর, আমার বান্দার জন্য নিযুক্ত করো সে কি পরিমাণে রিজিক খাবে। আমার দেশে যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হলো, এই প্রায় বছরের পর বছর ধরে, কালকে খবরে দেখলাম 12 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে। এটা গরিব মানুষে পাচার করে নাই, আমার দেশের ধনীরা পাচার করছে। সে যেই দলেই করুক সবাই ভালো, সবাই ভালো। কার দুর্নাম করব, কার সুনাম করব আমি জানি না। সবার ভিতরেই আছে অর্থের লোভ। প্রত্যেক প্রায় ধনী ব্যক্তিরাই অসাধু লোকেরা আমার দেশের টাকা পাচার করলো, এক দুইজনে করে নাই। এই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত 12 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেল। 12 লক্ষ কোটি টাকা যদি এই দেশে সুষ্ঠু ব্যবহার হতো তাহলে আমার দেশ এরকম থাকতো না, আমার দেশটা সোনার দেশে পরিণত হয়ে যাইত। যারা 12 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করলো, বাবারে, তারা কিন্তু সব টাকা খেয়ে পেট ভরে যেতে পারবে না। কারণ আল্লাহ বলছে, জিব্রাইল আমার বান্দার জন্য নিযুক্ত করো, সে কি পরিমাণে খাবার খাবে, কি পরিমাণে খাবার খাবে, কি পরিমাণে সে খাবার খাবে। এই রিজিকটা আমাদের হাতে নাই, রবের দরবার থেকে এটা বাজেট হয়। এই রিজিক আমার হাতে নাই। এই জন্য আল্লাহ রসুল বলেন, উম্মত যারা 5 ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো আদায় করে, আল্লাহ তাদেরকে অফুরন্ত রিজিকের ফায়সালা করে। দুনিয়াতে আল্লাহ তাদের রিজিকের কষ্ট দেয় না। যারা 5 ওয়াক্ত নামাজ ঠিক ঠিক মতো আদায় করে, আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে রিজিকের কোনো কষ্ট দেন না। আল্লাহ তাদের জন্য উত্তম সুন্দর রিজিকের ফয়সালা করে। পড়া যাবে তো ইনশাল্লাহ। ও যুবক ভাইরা, কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নিয়মিত পড়বেন। রিজিকের চিন্তা আপনাকে করতে হবে না, ও টেনশন আপনার নেই যে কি চাকরি করবেন না বিদেশ যাবেন কি করবেন, চিন্তা করতে হবে না। আপনি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আল্লাহকে দেন, আল্লাহ আপনার রিজিক ঠিক মতো পাঠাবেন। রিজিক আমাদের হাতে না। শোনেন, বিদ্যা দিয়ে কেউ কোটিপতি হইতে পারে না। যদি জ্ঞান আর মেধা দিয়ে কেউ বিরাট বড় ধনী হতে পারতো, তাহলে কাজী নজরুল জীবনের শেষ সময় পর্যন্ত না খেয়ে গেছে। শোনেন, কাজী নজরুল ইসলামের মতো কোনো মেধাবী বালক বাংলাদেশে আর জন্ম হবে কিনা জানি না, একটা দেখাইতে পারবে।